আমরা প্রথমেই বলছি যে ইউনূস যেরকম সর্বোচ্চ যোগ্য, তার উপদেষ্টা পরিষদে সবচেয়ে অযোগ্যদের কিন্তু জায়গা দেওয়া হয়েছে, যার কারণে মানে বিপ্লবের নীতি আদর্শ কোনোটাই আসলে তাদের মধ্যে নাই। তারা আগা গোড়া অথর্ব এবং ব্যর্থ হয়েছে। তারা পরিপূর্ণ শেখ হাসিনা যে দুর্নীতির একটা মানে একটা অভয়ারণ্য বাংলাদেশকে তৈরি করেছে, দুর্নীতির যে একটা এক্সাম্পল তৈরি করেছে, তারা সেইটারই লেজিটিমেসি তারা কিন্তু আসলে টেনে গেছে, আর কিচ্ছু তারা করে নাই। আপনি জানেন যে প্রত্যেকটা ডিসি, এসপি ট্রান্সফার টুন্সফার নিয়ে সতেরো বছরে শেখ হাসিনা মানে যে পরিমাণ দুর্নীতি করছে বিগত এক বছরে, মানে কি বলবো, মানে তার চেয়ে কোনো অংশ কম যেন হবে না, এরকম একটা ব্যাপার। কারণ শেখ হাসিনার সময় লুটে পুটে গেছে কমপক্ষে এক লক্ষ লোকে, আর বিগত এক এক বছরে ম্যাক্সিমাম একশো লোকে সেম পরিমাণ জিনিস লুটে পুটে খেয়েছে এবং এত ইত্রামি করেছে, যার ফলে বিপ্লব আসলে বিপ্লবের জায়গায় নাই। ডক্টর ইউনূস উনি ব্যক্তিগতভাবে যেমন যোগ্য, তার পুরো উপদেষ্টা পরিষদ সবচাইতে নিকৃষ্ট চয়েস হয়েছে, যার ফলে আমাদের আজকে এই সমস্ত দেখতে হচ্ছে। তো আমরা বলি যে তিনি এখন নির্বাচন দিবেন। আপনি দেখেন নির্বাচন তো বাংলাদেশে তেরো চোদ্দটা হয়েছে, বারো তেরোটা হয়েছে তো ইতিমধ্যে। তো বাংলাদেশে পরিবর্তনটা কি হয়েছে? এখন এইরকম একটা অগোছালো অবস্থায় আরেকটা আমরা নির্বাচনে যাচ্ছি। আমরা বারবার বলেছি, এই জুলাই মঞ্চ থেকে আমরা অসংখ্যবার বলেছি, আপনি এই রাষ্ট্রযন্ত্রে যে প্যাসিবাদী আমরা আছে তাদেরকে আপনি উৎখাত করেন। আপনি দেখেন যারা শেখ হাসিনার আমলে নিয়োগপ্রাপ্ত হয়েছে, শেখ হাসিনার সময় যারা এই রাষ্ট্রযন্ত্র চালিয়েছে, কয়জনকে আপনি ওখান থেকে আপনি সরাইছেন? রাষ্ট্রটা তো রাষ্ট্রযন্ত্রের এরাই চালায় নাকি? শেখ হাসিনা তো সিম্বল অফ পাওয়ার ছিল, শেখ হাসিনা তো ছিল ক্ষমতার প্রতীক ছিল, কিন্তু ক্ষমতা চালাইছে তো এরা। তাহলে এরা তো এখনো বহাল তবিয়তে আছে। এরা তারা যারা চোদ্দ সালে ইলেকশন করে দিয়েছে, এরা তারা যারা আঠারো সালে ইলেকশন করে দিয়েছে, চব্বিশ সালে দিল্লির হয়ে ইলেকশন করে দিয়েছে, সেই তাদের অধীনেই বিপ্লবের পরে ইলেকশন আয়োজনের পায়তারা করতেছে। আশ্চর্য হয়ে যায়। এই হচ্ছে তাদের অবস্থা। আমরা অসংখ্যবার বলেছি, সতেরো বছর ধরে ফ্যাসিবাদের বিপক্ষের কেউ রাষ্ট্রযন্ত্রের যোগ্যতা থাকলেও সে ঢুকতে পারে নাই। এখন যখন সে জেল থেকে বাইর হয়েছে, যোগ্যতা ছিল, ঢাবির অসংখ্য স্টুডেন্ট হলে থাকতে পারে নাই। তারা যখন এখন দেশ যখন স্বাধীন হলো, তারা এখন শুনতে হচ্ছে তাদের চাকরিতে আবেদনের আর নাকি বয়স নাই। ভালো কথা, আমরা বলেছি যেহেতু একটা বিপ্লব হয়েছে, একটা অ্যাবনর্মাল ঘটনা বাংলাদেশে ঘটেছে, আপনারা বিশেষ একটা আইন করেন যে যারা সতেরো বছর ধরে বঞ্চিত নিপীড়িত ছিল দেশপ্রেমের কারণে, তাদের জন্য বিশেষ একটা আইন করে বিশেষ একটা নিয়োগের ব্যবস্থা করে তাদেরকে রাষ্ট্রযন্ত্রে নিয়োগ দিয়ে রাষ্ট্রযন্ত্র ফ্যাসিবাদ মুক্ত করেন, তারপরে আপনারা যে কোনো পদক্ষেপ নেন। কিন্তু তারা আমাদের কথা শুনছে না। তারা কেন শুনবে? আমরা দৃঢ়ভাবে আমাদের ধারণা হচ্ছে, যেদিন দেখলাম আমরা মোস্তফা সরোয়ার ফারুকীর মতো দিল্লির লোক যেদিন দেখলাম যে উপদেষ্টা পরিষদে ঢুকেছে, ওদিনই আমরা স্পষ্ট হয়ে গেছি যে এই উপদেষ্টা পরিষদ আর বিপ্লবের নাই, এটা দিল্লি থেকে নিয়ন্ত্রিত হচ্ছে। আমি আগেরও একটা সংবাদ সম্মেলনে সম্মেলনে স্পষ্ট করে বলেছি, এই যে সচিবালয়, এটা এখনো দিল্লির নিয়ন্ত্রণে চলছে, কোনো সন্দেহ নাই। শেখ হাসিনাকে যদি ফিরিয়ে তারা আনতে পারে, তাইলে আমরা বুঝে নেব যে না, কিছুটা হইলেও নিয়ন্ত্রণ মুক্ত হয়েছে। দেখি এক মাস দুই মাস যাক, আরো মানুষের কাছে পরিষ্কার হবে। কিন্তু পরিষ্কার হতে হতে অলরেডি আপনার এই নির্বাচন, এই বিশৃঙ্খলা, এগুলোর মাধ্যমে দেশটা আবার অস্থিতিশীল হয়ে গেলে তখন কিন্তু আর কিছু করার থাকবে না। সাধু সাবধান। এবং সেটারই একটা নিয়ামক হচ্ছে এই বাউলের আউলামির একটা পদক্ষেপ। এটাকে কেন্দ্র করে আবার সেই দিল্লির সাংস্কৃতিক আগ্রাসন নতুন করে মাথা ছাড়া দিয়ে উঠছে। তারা প্রোগ্রাম করছে, তারা কি দাবি করতেছে? আবুলের দাবি মানে কি? আবুলকে মুক্তির দাবি। এটার মিনিংটা কি? এটার মিনিংটা হচ্ছে আবুল মহান রাব্বুল আলামিনকে নিয়ে যা বলেছে এটা তারাও বলতে চায়, এটাই তো নাকি? তো এটা কি, এটা যদি এস্টাবলিশড হয় তাহলে বাংলাদেশের জাতীয় মূল্যবোধ এবং বাংলাদেশের যে সাম্প্রদায়িক যে সম্প্রীতি, এটি তো আর থাকছে না। তার মানে একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র এবং চক্রান্তের মুখোমুখি আমাদের এই বাংলাদেশ। আপনারা এই বিষয়গুলো তুলে ধরেন, বাংলাদেশের মানুষকে নতুন করে আবার ঐক্যবদ্ধ হতে হবে। এই আবুল যদি আজকে জয়লাভ করে, এই আবুল যদি আজকে মুক্তি পেয়ে যায়, এই আবুলের পক্ষে যদি বাংলাদেশের মানুষ, সরি বাংলাদেশের এই বাউল এবং দিল্লির যারা এজেন্ট তারা যদি সফল হয়, তাহলে বাংলাদেশ আবার পরাধীন হবে। এটা একটা, এটা একটা হচ্ছে লক্ষণ, এটা একটা সিম্বল, এটা একটা স্টার্টিফিকেশন। তারা স্টার্ট করছে এইটা দিয়ে, এটাই স্পষ্ট আমাদের কাছে। তো কাজেই যতক্ষণ আমাদের দেহে রক্ত আছে আমরা এটা হতে দিতে পারি না।